হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো শাকটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লাল রঙের একটি ছবি, তারপর হচ্ছে শাকের ছবি, তাই শাকটি হবে লাল শাক। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে স্যুটের ছবি, তারপরে হচ্ছে চাবির ছবি। চাবিকে ইংরেজিতে লেখা কি, তাই মাছটি হবে শুটকি মাছ। ছবিটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে রয়েছে পলাশ ফুলের ছবি, তাই ছেলেটির নাম হবে পলাশ। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর লেখা রয়েছে দানি, তাই শব্দটি হবে আমদানি। ছবি দুটি দেখে বলো তো পাহাড়টির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পানের ছবি, তারপর লেখা রয়েছে চেত, তাই পাহাড়টি হবে পাঞ্চেত। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খনিজ পদার্থটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কলমের ছবি, তারপরে হচ্ছে পায়রার ছবি, তার হচ্ছে গোলাপ ফুলের ছবি। কলমের থেকে ক, পায়রার থেকে অন্তস্থ অ, গোলাপের থেকে লয়াকার, তাই খনিজটি হবে কয়লা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর রয়েছে আয়নার ছবি, তারপর রয়েছে বেদানার ছবি। আমের থেকে ম, আয়নার থেকে অন্তস্তয়, বেদানার থেকে দয়াকার, জিনিসটি হবে ময়দা। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সি, তারপর লেখা রয়েছে ম, তাই জিনিসটি হবে সিম। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে দিলের ছবি, তারপর রয়েছে না বলা একটি ইমোজির ছবি, তারপর রয়েছে দিয়ার ছবি, তাই গানটি হবে দিল না দিয়া। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বয়াকার, তারপরে হচ্ছে আটার ছবি, তাই মাছটি হবে বাটা মাছ।